আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the views-এ। আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ। ইরানের সামরিক প্রধান আব্দুর রহিম মৌসাভি আগেই ইসরায়েলের যুদ্ধবিরতি প্রতিশ্রুতি নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন। এখন সাবেক ন্যাটো কর্মকর্তা ইউসুফ আলাবার্দা বলেছেন, নেতানিয়াহুর অতীত কর্মকাণ্ড বিবেচনায় ইরানের এই সন্দেহ অমূলক নয়। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে আলাবার্দা বলেন, নেতানিয়াহু যে যুদ্ধবাজ তা খুবই স্পষ্ট। তিনি শুধু ইরানের উপরই হামলা করেননি, ফিলিস্তিনের ভূখণ্ডেও হামলা করেছেন। গতকাল লেবাননে বোমা মেরেছেন, একই সঙ্গে সিরিয়ার কিছু অংশেও ঢুকে পড়েছেন। তিনি আরও বলেন, ইরানের দুর্বল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা এতদিন ইসরায়েলি বিমান হামলা ঠেকাতে কার্যত ব্যর্থ হয়েছে, নেতানিয়াহুকে আবারও হামলায় প্ররোচিত করতে পারে। আলাবার্দা বলেন, ইরান আকাশ এখন আমেরিকান ও ইসরায়েলিদের জন্য উন্মুক্ত। এটাই নেতানিয়াহুর জন্য সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার। তিনি এটিকে একটি সুযোগ হিসেবেই দেখছেন। ইরান মনে করছে, এই সুযোগ কাজে লাগিয়ে নেতানিয়াহু যে কোনো সময় যুদ্ধবিরতি ভঙ্গ করে আক্রমণ শুরু করতে পারেন। এতে করে মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতি আবারও অগ্নিস্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এদিকে ইরানের সংসদ মার্কিন যুক্তরাষ্ট্রের উপগ্রহ ভিত্তিক ইন্টারনেট নেটওয়ার্ক স্টারলিংক সহ কোনো ধরনের সরকারি অনুমোদনবিহীন ইলেকট্রনিক ইন্টারনেট ডিভাইস ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। একই সঙ্গে ইসরায়েল বা অন্যান্য শত্রু রাষ্ট্রের সঙ্গে সহযোগিতাকে পৃথিবীতে ফিতনা বিপর্যয় সৃষ্টি হিসেবে গণ্য করে মৃত্যুদণ্ডের আইন পাশ করা হয়েছে। এই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।